অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর ইবাদত করার পর তোমার পিতামাতার খেদমত করো, তোমার পিতামাতার জন্য খেদমত করবে। সুবহানাল্লাহ। পিতামাতার সঙ্গে সুন্দর ব্যবহার করবেন। উফি ওয়ালা তানহারুহুমা, তোমার পিতা মাতা যেন উহ পরিমাণে কষ্ট না পায়, অথবা তোমার পিতামাতার উপর রাগান্বিত হয় তুমিও যেন উহ পরিমাণে উহ কথাটা উচ্চারণ না করো। আল্লাহ পাক বলছেন ওয়ালাউ তাকুল্লাহুমা কাওলান কারীমা, তোমার পিতামাতার সঙ্গে নরম কোমল ব্যবহার করো। বলে সুবহানাল্লাহ। রাগ ঝাল করে মাথা ঝাঁকি দিয়ে গরম হয়ে কথা বলা যাবে না, নরম কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? নরম কথা বলতে হবে, কোমল ব্যবহার করতে হবে। আল্লাহর নবী মুসা আলাইহি সালাতু সালামের জামানায় মুসা আলাইহি সালাতু সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আমি মুসা এ জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, আমার সঙ্গে, আমি মুসার সঙ্গে জান্নাতে কে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসা, ও মুসা, তোমার সঙ্গে একজন কসাই জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন কসাই জান্নাতে যাবে। হযরত মুসা আলাইহি সালাতু সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন কসাই, কি আমল করে আমি দেখতে চাই, কি আমল করে আমি জানতে চাই, দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও অমুক এলাকায় ওই কসাইয়ের বাড়ি, ওই কসাইয়ের সঙ্গে কথা বলো। হযরত মুসা আলাইহি সালাতু সালাম ওই কসাইয়ের বাসায় চলে গেলেন। কসাইকে গিয়ে সালাম দিলেন, বললেন, ভাই কসাই, তুমি কি আমল করো যে আমি এই জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, আমার সঙ্গে তুমি জান্নাতে থাকবে? আল্লাহু আকবার। তুমি কি আমল করো বলো। কসাই বলছে, আমি তেমন কোনো আমল করি না, আমি কি আমল করি আমি তো জানি না। বলছে, বলো তুমি কি কাজ করো? বলছে, আমি বাজারে যাই, গরু জবাই করি, খাসি জবাই করি, উর্দুম্বা জবাই করি, এটা কেটে কেটে বাজারে বিক্রি করি, আর ভালো কিছু গোস্ত আমি রেখে দিই, সিনার গোস্ত, কলিজার গোস্ত, ভালো গোস্ত আমি রেখে দিই। এই গোস্তটা রাখার পরে বাকি গোশগুলো যখন বিক্রি হয়ে যায়, ওই গোশগুলো আমি বাসায় নিয়ে যাই, যেটা আমি রেখে দিয়েছিলাম ওটা বাসায় নিয়ে যাই, নিজের হাতে রান্না করি। আমার ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে না খাইয়ে আমার জনম দুঃখিনী মা বিছানায় পড়ে আছে, আমি নিজে হাতে রান্না করে আমার মার মুখে খাবার তুলে দিই। আল্লাহু আকবার। আমার মা এই খাবারগুলো খায় আর আমার জন্য দোয়া করে। আমার বিশ্বাস আমার মায়ের দোয়া কবুল হয়েছে। আল্লাহু আকবার বলেন।
পিতামাতার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কসাইয়ের মায়ের দোয়া কবুল করেছে, মায়ের খেদমত করেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মুসা কালিমুল্লাহ আমার সাথে এই লোকটা জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুঝতে কোনো বাকি থাকলো না। তিনি বুঝতে পারলেন যে মায়ের খেদমত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর সম্মান এত বাড়িয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ।